মা এখানে সত্যি জীবন্ত। মায়ের এখানে বিভিন্ন অলৌকিক ঘটনাও ঘটে। মাকে পাঁচ বছরের বাচ্চা রূপে মাকে পুজো করা হয়। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলছে মা নেই। ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতো শুয়ে আছে। পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয় আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখে অন্ধকার থেকে বেরিয়ে আসে।
মায়ের কাছে চোখ বন্ধ করে মন থেকে যেটা চেয়েছি মা সেটাই দিয়েছে।
মায়ের মন্দিরে প্রতিদিন দুবেলা অন্ন প্রসাদ বিনামূল্যে বিতরণ হয়। তো অবশ্যই এই প্রসাদই মায়ের ভালোবাসা। তো যখনই আসবেন মায়ের প্রসাদ নিতে অবশ্যই চেষ্টা করবেন। জয় মা শ্যামসুন্দরী। মাকে কলকাতা জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত কারণ, এর প্রথম কারণই ভক্তরা। ভক্তরা মায়ের কাছে এসে কোনোদিন ফিরে যায় না। মানে আমার নিজের দেখা, যে ভক্ত প্রথম কেঁদে কেঁদে আসে তার মুখে হাসি হবেই। তো অবশ্যই মায়ের কাছে আসবেন, মা আপনাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করবেন। আর মা এখানে সত্যি জীবন্ত। মায়ের এখানে বিভিন্ন অলৌকিক ঘটনাও ঘটে। এই রিসেন্ট একটা ঘটনা আপনাদেরকে সবাইকে জানিয়ে রাখি, মানে এটা বলতে গেলে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। মায়ের মন্দির প্রতিদিন সাড়ে আটটা নাগাদ বন্ধ হয়, সন্ধ্যে সাড়ে আটটা।
হুম।
এবার মায়ের ঘট বিসর্জনের জন্যে কালী পুজোর দিন পর মায়ের ঘট বিসর্জন হয়। এবার ঘট বিসর্জনের জন্যে আমরা একটুখানি তাড়াহুড়োতে মন্দির তাড়াতাড়ি বন্ধ করে যাই। এবার ওই দিনই মায়ের মানে দুজন ভক্ত স্বামী স্ত্রী, ওরা মায়ের মন্দির খোঁজে। এবার বাইরে এসে খুঁজছে। এবার মায়ের যে মন্দির, মন্দিরের বাইরে ব্যালকনি, ওরা তো জানে না এটা মায়ের মন্দির।
আচ্ছা।
তখন ব্যালকনির ওপর থেকে নাকি একটা বাচ্চা মেয়ে ওনাকে বলছে এটাই তো আমার বাড়ি। ওনাকে এটা বললো ওই বাচ্চা মেয়েটি। তখন উনি ভাবলো কি বলছে, আমি তো মা শ্যামসুন্দরী মন্দির খুঁজছি। উনিও বলতে বলতে চলে যায়। এবার পরের দিন উনি যখন সত্যি সত্যি এসে দেখেন যে এখানে সত্যি মা আছে, তখন আমাদেরকে বলেন যে আমাকে একটা বাচ্চা মেয়ে বলেছিল, আমি তখন বিশ্বাস করি। কিন্তু আমাদের যখন ঘর বিসর্জন তখন তো মন্দিরে কেউ ছিলই না। মাকে আপনি মন প্রাণ দিয়ে নিজের মনের কথা জানাবেন, মা অবশ্যই পূর্ণ করবেন।
আচ্ছা, এখানের মা বাচ্চা রূপে কেন রয়েছে?
মায়ের একটি ঘটনা আছে, মাকে পাঁচ বছরের বাচ্চা রূপে মাকে পুজো করা হয়। আর এখানে চাল কলা দিয়ে ভক্ত মানে ভোগ দেয় মাকে। এই দুটোই একই কারণ। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে গেছিলেন। এবার বাজার করতে গিয়ে দেখে একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সে যে সবার কাছে ভিক্ষা চাইছে। এবার সবার কাছে ভিক্ষা চাইতে চাইতে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন সবার কাছে এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিতের কাছে যখন এই বাচ্চা মেয়েটি ভিক্ষা চায়, পুরোহিত তখন ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে যা কাজ করেই খা। বাচ্চা মেয়েটি তখন গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই বলে বাচ্চা মেয়েটিও চলে যায় ভিক্ষা চাইতে চাইতে আমাদের পুরোহিত বাজার করতে করতে চলে যায়। আমাদের মায়ের প্রতিটি আমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইটের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ। তো ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলছে মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতো শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয় আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখে অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে দে চাল কলে দিবি না আমায়।
এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছে না, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবের মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটি পা কলে দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর মাকে যখন দর্শন করবেন তখন দেখবেন মায়ের বেদির নিচে নটি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ। এই বিগ্রহ থাকার পেছনে একটি বিশেষ কারণ, আমাদের মানুষ জীবনে অনেক রকম গ্রহদোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ। এই গ্রহদোষ কাটানোর জন্য অনেক রকম পাথর, মাদুলি, কবচ ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পুজো আর্চা কিছু লাগে না, কেবল মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয় আঠাশটি শনিবার। তো অবশ্যই মায়ের কাছে আসবেন, মাকে নিজের মনের কথা জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের আশা পূর্ণ করবে।
আচ্ছা, কিভাবে আসবে মানুষজন এখানে?
মায়ের নতুন মন্দির, এটা মায়ের স্থায়ী মন্দির। মায়ের মন্দির শিয়ালদা আমাই স্ট্রিট, মানে মায়ের ঠিকানা হলো তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়। আপনারা শিয়ালদা স্টেশন থেকে হেঁটেই আসতে পারবেন।
কি ঘটেছিল মায়ের কাছে, কি চেয়েছিলেন আপনি?
মায়ের কাছে এটাই চেয়েছিলাম যে আমার একটা ভালো দোকান হোক। আমার হাজবেন্ড অনেক স্ট্রাগল করে এই জায়গায় এসেছে। বিগত মায়ের কাছে তিন চার বছর ধরে আমি আসছি, পুজো দিচ্ছি। আমি মানে হঠাৎই একদম এটা আমি মাকে অনেকবার ঘরের মধ্যে উপভোগ করেছি, কিন্তু আজকের এই মায়ের কৃপায় আমি একটা দোকান খুলেছি।
হ্যাঁ,
মায়ের কাছে চোখ বন্ধ করে মন থেকে যেটা চেয়েছি মা সেটাই দিয়েছে।
যখনই আসবেন মায়ের ভোগ প্রসাদ অবশ্যই নেবার চেষ্টা করবেন। মায়ের মন্দিরে প্রতিদিন দুবেলা অন্ন প্রসাদ বিনামূল্যে বিতরণ হয়, তো অবশ্যই এই প্রসাদই মায়ের ভালোবাসা। তো যখনই আসবেন মায়ের প্রসাদ নিতে অবশ্যই চেষ্টা করবেন। আজকে দেখো খিচুড়ি, লাবড়া তরকারি, মিষ্টি, আর একরকম মিষ্টি, ফল আর কলা।
জয় মা শ্যাম সুন্দরী। সত্যি মায়ের ভোগ খাচ্ছি, আর ভোগ হাতে নিয়ে মিথ্যা কথা আমি বলবো না। এখানে এসেছি, এখানে লাইটে তোমরা সকলে জানো আইফোনে ভিডিও করতে গেলে বা কোনো ফোনে ভিডিও করতে গেলে আলোটা কাঁপে, অনেক খুব বাজেভাবে কাঁপছিল। আমি ভাবছিলাম মায়ের ভিডিও কিভাবে করবো, তারপরে মন থেকে মাকে ডাকলাম, যেহেতু আমরা ভিডিও করি, মন থেকে মাকে ডাকলাম ভিডিওটা ঠিক মতো আমি করে বাড়ি যেতে পারি। জাস্ট কিছুক্ষণ পর আমি ক্যামেরাটা অন করলাম, এখনো পর্যন্ত এখনো ভিডিও করছি, কাঁপছে না। এবং আগে যে কটা ক্লিপ নিয়েছি একটা ক্লিপও কিন্তু কাঁপেনি।